কদরের রাত আমাদের সবার জন্য গুনাহ মাফ হওয়ার একটা সুযোগ। আমরা জানি না কবে কদরের রাত, কিন্তু অনেক আলেম ওলামায়ে কেরাম বা হাদিসে এসেছে যে শেষের রমজানের 10 দিনে কদরের রাতকে খুঁজে নিতে। তাই আমরা সবাই শেষের রাতগুলোকে কদরের রাতের মতো আমল করব ইনশাআল্লাহ। এই রাতে মানুষের ভাগ্যলিপি, রিজিক, মৃত্যু, সৌভাগ্য, দুর্ভাগ্য ফেরেশতাদের কাছে তুলে দেওয়া হয়। এই রাতে দোয়া করলে দোয়া কবুল হয়। তাই আসুন এই রাতগুলোতে আমরা বেশি বেশি সবাই এই দোয়াটি পড়ব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করুন। দেখতে দেখতে মাহে রমজান শেষের পর্যায়ে একে একে রহমত মাগফিরাত শেষ হয়ে গেল। এবার নাজাতের পালা, একে একে এ নাজাতের 10 দিনও শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানেই বসে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। সামনে ঈদ উল ফিতরের শুভেচ্ছা আগাম দিয়ে দিলাম। দেখুন, আজকে অনেক দিন পর আমি একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম Hujaifa's lifestyle vlog থেকে। আমরাও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো রমজান মাসে প্রতিদিন ভিডিও দেওয়া সম্ভব না, যাই হোক আমি এমনিতেই দুদিন পর পর দেই, তো রমজানের জন্য আরও অনেক গ্যাপ হয়ে যায়। এই তো আবার চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সিমের বিচি দিয়ে গরুর মাংস রান্না করব। আর আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলি বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা কিভাবে ইফতারটা করি তো সেটার কিছু একটা অংশ আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। এই মুহূর্তে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন, যারা বা পরবর্তীতে দেখবেন, হ্যাঁ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন পরবর্তীতে ভিডিওটি ছাড়লে আমি পরবর্তী ভিডিওতে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর একটা লাইক দিবেন, কষ্ট করে একটা লাইক দিবেন, ভালো লাগে একটা কমেন্ট করবেন। আমরা নতুন বলে আপনারা আমাদের ভিডিওটা দেখেন না, কোনো সমস্যা নেই, কিন্তু যারা দেখেন একটা ক্লিপও যদি ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করে যাবেন।
যাই হোক, আমি খুব সুন্দর করে গরুর মাংসটা হাতেই মাখিয়ে নিয়েছি সব মশলা টশলা দিয়ে। তো আজকে আমি সচরাচর প্রেশার কুকারে রান্না করি না, কারণ আমার এটার স্বাদটা তেমন ভালো লাগে না, বা ওর বাবা বাবুর আব্বু এগুলো পছন্দই করে না। তো রমজানের জন্য একটু তাড়াতাড়ি কাজ সেরে নেওয়ার জন্য আমি আজকে বসিয়ে দিলাম। তো তারপর আমি এভাবে রান্না করলে আবার আমি কড়াইতে ঢেলে তারপর আবার চুলায় আবার আমি এটার ঝোলটাকে একটু টানিয়ে তারপর আমি হ্যাঁ মানে আমরা খাই, কারণ তাহলে একটু স্বাদটা আমাদের কাছে ভালো লাগে। আর সরাসরি প্রেশার কুকারে রান্না করার স্বাদটা ওর বাবা বুঝে ফেলে যে এটা প্রেশারে রান্না করেছি, তাই এটা আমি এরকমই রান্না করি। তো রমজান মাসে মানে খুব কম করেই রান্না করা হয়। এই তো খুব সুন্দর করে রান্না করেছি, একটু রান্না করলাম ঝোল ঝোল, আর এই মাছগুলোকে ভাজবো। তো অফ ক্যামেরায় আমি রান্না বান্না শেষ করে পাকের ঘর গুছিয়ে, এটা হচ্ছে গিয়া আসরের নামাজ পড়ে ওর বাবা কিছু ফল নিয়ে আসছিল, তো সেই ফলগুলোকে আমি আবার একটু খুব সুন্দর করে ঝুড়িতে রাখছিলাম, সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। তো সচরাচর ফল আনা হয় না, খুব কমই আনা হয়, কারণ অনেক দাম। তো আর রমজানে আমার ছেলেটার জন্যই ফল আনা, আমার মেয়ে তো ফল খায় না। তো আমার ছেলের আবার একটু অপুষ্টির সমস্যা আছে, যেহেতু একটু স্পিচের সমস্যা আছে, কথা বলে না, আরও নানান রোগ। যাই হোক দেখুন, তো আমি এই ফাঁকে ওর থেরাপির কাজটাও সেরে নিলাম। ফলটা ওর সামনে রেখে আমি ফলগুলোর নাম ওকে দিয়ে বলাচ্ছিলাম, খুবই জোরাজুরি করে বলাচ্ছিলাম। ও এগুলোর ফলের নাম জানে কিন্তু বলতে চায় না। যাই হোক, দেখতে দেখতে তো আসরের পর মাগরিব এসে গেছে, প্রায় আর আধা ঘন্টা বাকি আছে। তো তখন থেকে আমরা শুরু করলাম ইফতারের জোগাড়। তো এই তো ওর বাবা পেয়ারাটা মাখাচ্ছে, আমরা আবার মানে ইফতারে একটু টক ঝাল না খেলে আমার মনে হয় যেন গলায় গলায় চলে আসে যাই খাই, মানে টকটা খেলে আমার খুব ভালো লাগে ইফতারের পর। যাই হোক, দেখো আমরা সবাই এভাবে, সবাই বলতে আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে তো বসে না, ছেলেটা পেয়ারা মাখার সময় একটু বসেছিল, কারণ ওর টকটা খুবই প্রিয়। যেই মানে পেয়ারাটা মাখা শেষ হয়ে গেছে ও কিন্তু এখান থেকে চলে গেছে, কারণ ও ওই পাশে ফ্রিজ দিয়েছে, ও খাওয়া শুরু করে দিয়েছে। আর এভাবে আমরা সব কিছু ছোলা, বুরেন্দা, শসা, টমেটো, বেগুনি, মুড়ি সব এভাবে একটা গামলায় একসাথে মেখে তারপর আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, এই তিনজনেই আমরা ইফতারটা করি। আমার মেয়েও রোজা রাখে আলহামদুলিল্লাহ।
সবগুলো রোজাই রেখেছে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে। তো ও আবার একটু আলাদা করে পেঁয়াজু রেখে দিয়েছে, ও আবার পেঁয়াজুটা একটু আলাদাভাবে খায়। আর আজকে আর রুহ আফজা মানে শরবত আর করি নেই, আজকে একটু টক কি জানি একটু টক বেশি খেতে ইচ্ছে করলো, তাই লেবুর শরবত করলাম। আর কিছু ফল নিয়েছি। তো এই তো আজান দিয়ে দিয়েছে আর আমরা ইফতার শুরু করেছি। আলহামদুলিল্লাহ আমরা ইফতারটা শেষও করব। আমার মেয়ে আবার ফল খায় না, ওকে একটু ফল দিতে লাগলাম, কিন্তু তো ফল নিতেই চায় না। তো এভাবেই আমরা মোটামুটি প্রত্যেক দিন কিছু না কিছু দিয়ে ইফতারটা সেরে ফেলি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। জানি না কার কেমন লেগেছে, ভালো লাগলে আমার পাশেই থাকবেন। আর সামনে কদরের রাত উপলক্ষে আল্লাহ আমাদের সবাইকে এই রাতের বরকত ও রহমত অর্জনের তৌফিক দান করুন, আমিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।